বন্ধুরা, আমি নমিতা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তৈরি করে দেখাবো বরবটি আর আলু দিয়ে পার্শে মাছের পাতলা ঝোল। সঠিক পদ্ধতিতে বরবটি আর আলু দিয়ে পার্শে মাছের পাতলা ঝোল কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটার দেখার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি 600 গ্রামের মতো পার্শে মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এর সাথে কিছু উপকরণ অ্যাড করে নেব। নিয়ে নেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মাছের গায়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা সবগুলো মাছের গায়ে কিন্তু খুব ভালোভাবে লবণ এবং হলুদটা মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সাইড করে রেখে দেব। এদিকে উনুনে বসিয়ে নিলাম একটি কড়াই। কড়াইটা গরম হওয়ার জন্য কিছুটা সময় অপেক্ষা করব। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। যখন দেখব তেলটা গরম হয়ে গেছে তখন আমি এক এক করে সব মাছগুলো কড়াইয়ের ভিতরে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবগুলো মাছ কিন্তু খুব ভালোভাবে কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। এবার কিছুটা সময় অপেক্ষা করব অন্য পাশটা উল্টে নেওয়ার জন্য। এবার আমি এক এক করে সবগুলো মাছ কিন্তু উল্টে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা সবগুলো মাছ কিন্তু খুব সুন্দরভাবে উল্টে নিয়েছি। মাছ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব। ভেজে রাখা মাছের তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে আলুটা কিন্তু ভেজে নিতে হবে। যখন দেখব আলুগুলো 30%-এর মতো ভাজা হয়ে গেছে তখন দিয়ে দেব কেটে রাখা বরবটিগুলো। 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে অন্য একটি পাত্রে তুলে নেব। এবার দিয়ে দেব বেটে রাখা কাঁচা লঙ্কা। খুব ভালোভাবে লঙ্কাটাকে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা একটুভাবে ভেজে নেব।
এটা কিন্তু খুব হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। এবার এর সাথে কিছু উপকরণ অ্যাড করে নেব। নিয়ে নেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। খুব ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। মশলা গা থেকে হালকা একটু তেল ছেড়েছে। এবার দিয়ে দেবো যে আলু এবং বরবটিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর ভিতর দিয়ে খুব ভালোভাবে আরও একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার দিয়ে দেব দুটো তেজপাতা। 2 থেকে 3 মিনিটের মতো জাল দিয়ে জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখন ফোড়ন দেবো, তাই অন্য একটি পাত্রে মাছের ঝোলটা তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু সাদা তেল। যখন দেখব তেলটা গরম হয়ে গেছে তখন ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। যখন দেখব জিরেগুলো ভাজা হয়ে গেছে, হালকা একটা লালচে কালার চলে এসেছে, তখন দিয়ে দেব বেটে রাখা জিরা বাটা। জিরেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলটা কড়ার ভিতরে দিয়ে দেব। এবার দিয়ে দেব উপর থেকে একটু ধনেপাতা কুচি। এটা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব।
পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট কালারটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তোমাদের তৈরি করে দেখালাম। আর আমি যে পদ্ধতিতে তোমাদের তৈরি করে দেখালাম, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে ট্রাই করবে। আর আশা করছি রেসিপিটা তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটিকে লাইক করে দেবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। আজকের মতো টাটা, আগামী দিন নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।